আমরা সবটা হত্যার বিচার পাওয়া হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা কথা বলেছি সমস্ত দলের দলের নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা

হচ্ছে অর্থ সম্পদের লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিয়েছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ